মাথায় পড়লে ফুল লাগছে বিউটিফুল। জিন্স প্যান্ট ফ্যান পরে আসলে কিন্তু তোমাকে ঢুকতে দেওয়া হবে না। মন্দিরের দর্শন সামনে থেকে করে নিন। চশমা পরেছে, আখি হচ্ছে গলি মারে, ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে গিয়েছেন ওনারা এখন একে অপরের মাথায়। আর দর্শনের টাইমিংগুলো আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন। কোনো রকম ইলেকট্রনিক আইটেম যেমন এইসব জিনিস কিন্তু ভেতরে অ্যালাউ নেই। আরে আমিও কিন্তু আমার গেঞ্জিটা খুলে এই জামাটা পরেছি। নমস্কার বন্ধুরা, আমরা এখন কেরালার পদ্মনাভস্বামী যে টেম্পলটি রয়েছে সেই বিখ্যাত টেম্পলটিতে চলে এসেছি। এই যে টেম্পলটি রয়েছে আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, আর এই পাশে রয়েছে এটা হচ্ছে কেরালা ব্যাংক। কেরালা ব্যাংকের ঠিক অপোজিটেই এই মন্দিরটি অবস্থিত। এই রাস্তাটি ধরেই আমরা এগিয়ে এসেছিলাম মেন রোড থেকে নামার পরে, তারপরে আপনার রাস্তার বাঁদিকেই এই মন্দিরটি দেখতে পাবেন। আর এদিক থেকে পেছনে গেলে এই পাশে আপনি গাড়ি যদি নিয়ে আসেন, এই পাশ থেকে গিয়ে বাঁদিকে আপনার গাড়িগুলো রাখতে পারেন। আর মন্দিরের অপোজিটে যেদিকে কেরালা ব্যাংকটা রয়েছে এই রাস্তাতেই অনেকগুলো ফুলের দোকান রয়েছে, এখান থেকে ফুল কিনতে পারেন। এবং আপনার নর্মাল যে ড্রেস, সেই ড্রেস পরে তো এখানে ঢুকতে পারবেন না। মহিলাদের জন্য শাড়ি আর পুরুষেরা ধুতি যদি বাড়ি থেকে নিয়ে আসেন তাহলে তো ভালো, নাহলে কিন্তু এইখান থেকে গিয়েও আপনারা কিনতে পারবেন। এইবারে আপনাদেরকে ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন। আমি এখন মন্দির প্রাঙ্গণের দিকে যাচ্ছি। যতদূর সম্ভব ভেতরে মোবাইল অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই আপনাদের যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। মন্দিরটির ডান দিকে একটি জলাশয় রয়েছে এবং এপাশ থেকে এই রাস্তা দিয়ে লোকরা যাওয়া আসা করছেন। আরেকটু দূর কিছুটা এগিয়ে গেলেই এদিকে ট্রাস্ট রয়েছে। আরেকটা কথা আমি বলে দিই, এই যে পুকুর মতো জলাশয় রয়েছে তার পাশে যে ওই যে ওদিকে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওদিক থেকে এগিয়ে গেলে কিন্তু আপনি টয়লেটটাও পেয়ে যাবেন। ওদিকে টয়লেটের সুব্যবস্থা আছে। দেখুন, মন্দিরের দর্শন সামনে থেকে করে নিন এবং নমস্কার করে নিন। এখানে আমাদের সঙ্গে যে সহযাত্রীরা এসে ওনারা ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে গিয়েছেন। ওনারা এখন একে অপরের মাথায় ফুল পরাচ্ছেন। ফুল পরানোর মাথায় যে ফুল পরানোর অপরূপ দৃশ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ফুলের দাম সুন্দরীরা কত করে নিয়েছে? এই যে দুটি ফুল ওনারা কিনেছেন, দুটি নিয়েছে 50 টাকা। আচ্ছা, এই একটি ফুল, এই একটি ফুল, মাথায় পড়লে ফুল লাগছে বিউটিফুল। এই ফুলগুলো ওনারা পরস্পর পরস্পরকে পরিয়ে দিচ্ছেন। ঠিক আছে, একটু সামনে থেকে দেখিয়ে দেখিয়ে স্মাইল করো। হ্যাঁ ব্যাস, এবার ফুল পরে নিয়েছেন। শাড়ি ওনারা বাড়ি থেকে পরে এসছেন, এখানে আর কেনেননি। এবার এরা শাড়ি ফুল পরে এবার মন্দিরের দিকে এগিয়ে যাবেন। আরে আমিও কিন্তু আমার গেঞ্জিটা খুলে এই জামাটা পরেছি, উপরে একটি আর তলায় যে ধুতিটা পরেছি, আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই যে আমাদের সঙ্গে যে তিন্নি এসছেন, এই যে তিন্নিটি দেখিয়ে দাও তোমার মুখটা। এই দেখো আরেকজন রয়েছে দেবস্মিতাও এখানে রয়েছেন, উনি তো আগেই দেখিয়ে দিয়েছি, ড্রেসটা হচ্ছে গিয়ে চেঞ্জ করে নিয়েছে। দেখো আবার চশমা পরেছে, আখি হচ্ছে গলি মারে। ঠিক এরকম ড্রেস পরে কিন্তু তোমরা আসবে, জিন্স প্যান্ট ফ্যান পরে আসলে কিন্তু তোমাকে ঢুকতে দেওয়া হবে না। আর ভেতরে ঢুকে মন্দিরের দর্শন করবেন। আরেকটা কথা, মন্দিরের ভেতরে যতদূর সম্ভব ক্যামেরা ফ্যামেরা অ্যালাউ নেই। ক্লোক রুম যেখানে রয়েছে সেখানে আমরা আমাদের মোবাইল টোবাইল এগুলো সব রেখে দেবো, ঠিক আছে? মোবাইলগুলো রেখে দেবো আর জুতো ফুতো ওখানে ওর ভেতরে রেখে দেবো। মন্দিরের ভেতরে যেহেতু ওগুলো অ্যালাউ নেই, তাই বাইরে থেকে তোমাদের যতটা পারলাম আমি দেখিয়ে দিলাম। কোনো রকম ইলেকট্রনিক আইটেম যেমন এইসব জিনিস কিন্তু ভেতরে অ্যালাউ নেই, তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর দর্শনের টাইমিংগুলো আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন, এখান থেকে দেখে নেবেন যে মর্নিং ইভিনিং সব Timing কিন্তু এখানে দেওয়া রয়েছে। এটা স্ক্রিনশট নিয়ে নিন।
এইভাবে আপনার দর্শনগুলো ইয়ে করতে পারবেন। এখান থেকে যদি ধুতি ফুতি কিনতে ভেতর থেকে কিনতেও পারবেন। এই ক্লোক রুমে ওই ধুতি যেগুলো হয় না, ওই জামা কাপড়গুলো এখান থেকে কেনা যাবে। হ্যাঁ, মন্দিরটা আরেকবার লাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে এবার বিদায় নেব। ভেতরটা দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত, কারণ ভেতরে কোনো ইলেকট্রনিক আইটেম অ্যালাউ ছিল না। ইলেকট্রনিক আইটেম কী কী অ্যালাউ ছিল না সেটাও আমি দেখিয়ে দিয়েছি। এবার আমরা প্রস্থান করছি এখান থেকে। আমাদের ভেতরে গিয়ে দর্শন ভগবানের হয়ে গিয়েছে এবং ভেতরে আমাদেরকে প্রসাদও খেতে দিয়েছিল সম্পূর্ণ বিনামূল্যে। একটি খিচুড়ি টাইপের আইটেম দিয়েছিল, একটি নারকেলের চাটনি টাইপের দিয়েছিল, একটি তেঁতুলের চাটনি, আর একটা মানে লাল রঙের যে কেরালা রাইস হয় সেই, এই 3-4টে আইটেম খেতে দিয়েছিল। খাওয়ার পরে থালাটাকে আপনাকে নিজেকেই ধুয়ে রেখে দিতে হবে। সামান্য একটু লাইন ছিল, বেশি লাইন কিন্তু ছিল না। আর ঢোকার আগে আমরা এই যে ক্লোক রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে আমরা আমাদের যত সব জিনিসপত্র এখানে রেখে দিয়েছিলাম। প্রতি ব্যাগ 50 টাকা করে নিয়েছে এবং প্রত্যেকটা মোবাইল, ধরুন আমরা চারজন এসেছি তো চারটে মোবাইল ওদেরকে গুনে দেখিয়ে দিতে হবে। তোমার বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখার জন্য আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সবাইকে জানার ইয়ে করে দেবেন যে এটা কি করে আপনারা এখানে দর্শন করতে পারবেন। আশা করি সমস্ত তথ্য আমি ঠিকঠাক দিতে পারলাম। আর তাছাড়াও এর বেশি যদি তথ্য আপনাদের লাগে আপনারা গুগলের মাধ্যমে সার্চ করেও সেখান থেকেও জেনে নিতে পারবেন। ইউটিউবে ভিডিওটি দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ বন্ধুরা।